সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা আজকে থেকে শুরু করছি, এখন থেকে শুরু করছি। তো আজকে শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে। আর যখন মর্নিং শিফটে ভোরবেলা চলে যায় তখন আমি তাড়াতাড়ি উঠি না, একটু দেরি করেই উঠি। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো যাই হোক, সকাল সকাল উঠে আগে টুথব্রাশটা করে নিলাম, নিয়ে একটু ময়শ্চারাইজার লাগিয়ে এবার চলে যাব দুধ আনতে খাটালে। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। ও রোজই প্রায় 8:30 9টার নিচে ঘুম থেকে ওঠে না, বেসিক্যালি শীতকালে, কারণ শীতকালে ঘুমাতে খুবই ভালোবাসে। তো আমারও নিচে উপরে অনেক কাজ থাকে, সেই জন্য ওকে তুলি না, কারণ উঠালেই ওর কাজকর্মগুলো করতে হয় আমাকে। আর আমাদের নিচে তো রান্নাঘর তোমাদেরকে তো বলেইছি, সেই জন্য আমার একটু ডিস্টার্ব হয় ও উঠে গেলে তাড়াতাড়ি। তাছাড়া ওর স্কুল পড়াশোনা কোনোটাই সকাল সকাল নয়, সবটাই বেলাতে করেছি, সুতরাং তাড়াতাড়ি না ওঠাটাই বরঞ্চ ভালো। তো যাই হোক, আমার মোটামুটি আমি রেডি হয়ে গেছি, সকালের মতো একটু মানে তৈরি হয়ে গেছি। প্রত্যেকদিন সকালেই যদিও আমি এটা করি, মাথা আঁচড়ে মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে তারপর বেরোই। তো যাই হোক, খাটালটা আমাদের পাশের গলিতে, বেশি দূর নয়, তবুও মানে বাড়ি থেকে বেরোতেই একটু মানে কি বলবো, একেবারে বাড়ির মতো করে তো বেরোনো যায় না, সেই জন্য। তো যাই হোক, খাটালে যাওয়ার আগে আমি আমার ঘরে আটাটা ওপরে এনে রাখি, যেহেতু আমাদের নিচের ঘরে প্রচুর ইঁদুর, প্রচুর ইঁদুর, সেই জন্য কোনো কোটো মানে রাখছে না, সব কোটো কাটি সব ইঁদুরে কেটে দিচ্ছে। সেই জন্য আমি ঠিক করেছি যে আমি যখন আটা মাখার কাজটা করি, সেই জন্য আমি আর কি মানে ঘরে এনে রেখে দিই আটাটা, সেটা আমি সকালবেলা নিচে যাওয়ার আগে আটাটা মেখে তারপরে নিচে নামি। তো এখন যেহেতু খাটালে যাইনি, তো ভাবছি প্রত্যেকবার মানে প্রত্যেক দিন খাটাল থেকে এসেই আমি আটাটা মাখি। তো আজকে ভাবছি তাহলে আটাটা মেখে তারপরে খাটালে যাবো, কারণ আজকে অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি খাটালে গেলে দুধ পাবো না। তো চলো, আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা খাটালের রাস্তা, কুকুরগুলো কীভাবে শুয়ে আছে, ওদেরকে মাদুর পেতে দিয়েছে ঘুমানোর জন্য। তো ওরা এখানেই শুয়ে আছে, যেহেতু শীতকাল, এটা কারোর নিজস্ব কুকুর নয়, পাড়ারই কুকুর, তো যাই হোক সহানুভূতির খাতিরে যেটা করে। আর এই যে এই দাদুটা আমাদের দুধটা দেয় খাটালে, তোমরা তো দেখতেই পেলে। এখানে এই যে দুধটা আমি নিতে এসেছি, দুধটা নিয়ে আমি সরাসরি বাড়িতেই চলে আসবো। এসে আমি সবার আগে দুধটাকে আগে ফুটিয়ে তারপরে আমি ওপরে যাই চা খেতে। তো দেখতেই পাচ্ছ এখন আমি দুধটা মানে ফোটাবো, চাটা গরম করবো দুধটা, কারণ এখন আমার শাশুড়ি রান্নাটা করেনি, শুরু করেনি। ওনার রান্না শুরু করার আগেই আমি দুধটাকে ফুটিয়ে নিই, তারপরে মেয়ে যখন ওঠে একটু গরম করে নিই, নিয়ে আমি চা নিয়ে ওপরে চলে যাই। তো তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, তোমরা দেখতেই পেলে আমি টুকটাক কী কী কাজকর্ম করলাম, তার আগেই তো উঠেছি বললাম, এখনও তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। যেহেতু আজকে শনিবার, তো আজকে বাজার যেতে হবে না, সেই জন্য আর তাড়া নেই। আর তাছাড়াও প্রত্যেক দিন মর্নিং শিফট ভোরবেলা চলে যায়, তো সেই জন্য ওকে মানে ঘুমোতে পারে না। তো যাই হোক, আমাকে বলেছে ডাকতে না, আমি সেই জন্য ডাকিনি, এখনও ঘুমোচ্ছে। এখন প্রায় 8টা বেজে গেছে।
তো জলটাও ভরে নিলাম, কারণ 9টার মধ্যে জলটা চলে যাবে, এটা মিউনিসিপ্যালিটি কল, তো সেই জন্য জলটাও এখানে ভরে নিচ্ছি। আর এখানে দেখছো আমার মেয়ে এখানে যে লুডোর টেবিলটা পেয়েছে, ও দিদি ওকে দিয়েছে, সেটা পেয়ে আর কি ও খুব খুশি। সেটা নিয়ে সকালে ড্রয়িং খাতা নিয়ে বসে গেছে। আর এই যে ক্যাডবেরি কালকে ও ঠাকুমা দিয়েছে, ও রেখে দিয়েছিল, চোখ দিয়ে দেখেছে আমি রেখে দিয়েছি, সকালে উঠে মনে পড়ে গেছে। আর কিছুতেই শুনবে না, ওকে দিতেই হবে, সেই জন্য অর্ধেকটা ওর হাতে দিয়েছি। আর এদিকে ওর ব্যাগ এসে গেছে, দেখতেই পাচ্ছ কালো ব্যাগ, ওর খুব পছন্দের, ওর ব্যাগ এসে গেছে। আর এদিকে দেখো এই যে জুতো, ওর দুটো জুতো যেহেতু স্কুলের, সেই জন্য জুতো এসে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ছাদে এই বক্সটা মানে অনেকদিন ধরে পড়ে আছে, তো সেই জন্য এটা রোদ্দুরে দিয়েছে, এর মেশিনটা কিনতে হবে সেই জন্য।
তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে আমার মেয়ের স্কুলের মানে কি বলবো ড্রেসটা এখনো বাকি আছে, জুতো এসে গেছে, ব্যাগ এসে গেছে। আজকে তোমাদের দাদাভাই ওর স্কুলে গেছে বই আনতে, আজকে থেকে বইটা দেওয়া চালু হয়েছে। যেহেতু নার্সারির বাচ্চা সেই জন্য ওদের মানে ক্লাসটা শুরু হবে 10 তারিখ থেকে, আজকে থেকে বইটা দিচ্ছে। তো যাই হোক চলো, তো আজকে কী কী বই দিয়েছি সেটা তোমাদের নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক চলো, ভিডিওটা আমি আজকের মধ্যে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।